আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবর। সৌদি আরব উমরা ভিসার মেয়াদ কমিয়েছে এক মাসে। আগে উমরা ভিসা ইস্যুর তারিখ থেকে তিন মাস পর্যন্ত বৈধ ছিল, কিন্তু এখন থেকে নতুন নিয়মে ভিসার মেয়াদ হবে মাত্র এক মাস বা তিরিশ দিন। অর্থাৎ যদি কোনো হাজি ভিসা পাওয়ার পর তিরিশ দিনের মধ্যে সৌদি আরবে প্রবেশের জন্য রেজিস্ট্রেশন না করেন, তাহলে সেই ভিসা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। হজ ও উমরা মন্ত্রণালয় জানিয়েছে, উমরা মৌসুমে তাপমাত্রা কমে যাওয়ার সঙ্গে সঙ্গে হাজিদের সংখ্যা হঠাৎ বেড়ে যায়। তাই অতিরিক্ত ভিড় ও চাপ এড়াতে এ ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে চলতি উমরা মৌসুমে মাত্র পাঁচ মাসে চার মিলিয়নেরও বেশি বিদেশি হাজি সৌদি আরবে এসেছেন, যার রেকর্ড পরিমাণ বলে জানিয়েছে কর্তৃপক্ষ। উমরা ভিসা সম্পর্কিত এই পরিবর্তন হাজিদের যাত্রা সহজ ও সুশৃঙ্খল রাখতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ সবাইকে।